আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই আদাব, অন্য অন্য জাতি ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে আজকে শত্রুকে পঙ্গু বান করার নকশা নিয়ে উপস্থিত হলাম। শত্রুকে পঙ্গু বান করার নকশা, যে নকশাটি আমার স্ক্রিনে আপনারা দেখতেই পারতাছেন, এটার মাধ্যমে আপনারা শত্রুকে পঙ্গু বান মারতে পারবেন, এটা 100-তে 100% গ্যারান্টি। যাদের শত্রু বেশি তারাই এই কাজটি করতে পারেন। যদি আপনার বেশি শত্রু হয়ে যায়, শত্রুর জন্য টিকতে না পারেন, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, তখন এই শত্রুকে পঙ্গু বান মারার জন্য এই নকশাখানা আপনারা ব্যবহার করবেন। এই নকশাখানা আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিব, ঠিক সেই নিয়মে যদি আপনারা কাজ করেন, তাহলে আপনার শত্রু পঙ্গু হয়ে যাবে, এটা 100% গ্যারান্টি। শত্রুকে পঙ্গু করার জন্য প্রথমে আপনি ময়দার মাধ্যমে একটি পুতুল তৈরি করতে হবে। পুতুল তৈরি করে পুতুলের দুইটা পায়ে দুইটা ফেরাক মাইরা, দুইটা হাতে দুইটা ফেরাক মারিয়া তাবিজটি মুখের মধ্যে ঢুকাইয়া দিয়া যে কোনো শ্মশানে রাত 12টা উলঙ্গ অবস্থান করে দিবেন। সাথে সাথে আপনার শত্রু পঙ্গু হয়ে যাবে। কারণ এটা মক্কেল চালান নকশা বলা হয়, এটা গ্যারান্টি নকশা। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, আপনাদের যে কোনো কাজে যে কোনো সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন বা পৃথিবীর যে কোনো প্রান্তে, আপনি যদি বাংলাদেশের বাইরেও থাকেন, কোনো সমস্যা নাই, কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।